আজকের রেসিপি হচ্ছে চিকেন মিক্সড সবজি, তারপরে হয়েছে কাবলি ছোলা। কাবলি ছোলাটা 10-12 দিন পর হয়েছে, কেন একঘেয়েমি হয়ে গেছে খেতে খেতে, আমার ছেলে ওই জন্য খাচ্ছিল না, আবার আজকে করলাম। আর আলু সেদ্ধ দিয়েছিলাম আজকে ভাতে, আলু সেদ্ধটা বাইরে রাখলে শক্ত হয়ে যায়, ওই জন্য আমি ভাতে রেখেছি। আর ভাতে থাকলে, গরম ভাতে থাকলে আলু সেদ্ধটা বেশ নরম থাকে। আর এদিকে আমার সবজির মধ্যে অনেক কিছু দেওয়া ছিল, ওর মধ্যে ঝিঙে, পুঁই ডাঁটা, আলু, পটল, এই যা যা থাকে মোটামুটি সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে ঘ্যাটের মতো করে নিয়েছি, কেন এটা আমার বাড়িতে দু তিনজন খুব পছন্দ করে, আমি তো খুবই পছন্দ করি পুঁই ডাঁটা। আর এদিকে কাবলি ছোলার এই যে আমি সেদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়েছিলাম হলুদ, লবণ, তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেন অল্প একটু দিলে কি এটার কালারটা ভালো হয়, সেই জন্য আমি সব কিছু দিয়েই সেদ্ধ করেছি। আর এটা হচ্ছে চিকেনের আলু, আলুটাকে ভাপিয়ে ফেলে দিলাম। দিয়ে এদিকে চিকেনটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে আমি টক দই ব্যবহার করিনি, কেন ছিল না সেই জন্য। আমি যেটা পেঁয়াজ কেটেছিলাম সেই পেঁয়াজটা আমি হাফ দিয়েছি। এই যে অর্ধেক কুচোনোর মতো করে নিলাম মিক্সিতেই, এটা চলে যাবে কাবলি ছোলায়। আর এদিকে পেস্ট করা আছে আদা, রসুন আর পেঁয়াজ, এটা হাফ যাবে কাবলি ছোলায়, হাফ যাবে চিকেনে। তো আমি কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো এই যে মশলাটা, এর মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সবটাই আমি দিয়ে দেবো ওই পেঁয়াজের মধ্যে। তারপরে এখান থেকে আমি হাফ নিয়ে নিলাম, এটাও আমার চলে যাবে কাবলি ছোলার মধ্যে, চানা মশলার মধ্যে। এই যে হাফ নিয়ে নিলাম আর হাফ আমি চিকেনের জন্য রেখে দিলাম। আমি তো এইভাবেই মশলা করি। আর এইভাবে আমি দিয়ে দিলাম সবগুলো মশলা, এটাও ভালো মতো একটু কষলাম। আর নিরামিষ সস আমার বাড়িতে 12 মাসই থাকে, কারণ সস ছাড়া আমার চলে না, সব কিছুতে একটু করে সস দিতে হয়। আর সেটা আমি দিয়ে ভালো মতো করে কষিয়ে নিলাম। আর এদিকে আমি চিকেনের জন্য মশলা রেডি করে রাখলাম। আর এই যে আমার কাবলি ছোলার লুক, ফাইনালি লুক, এটা হয়েছে রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছুর সাথেই ভালো লাগবে। আর আমার ছোটো ছেলের খুব প্রিয় খাবার, এটা আমার হলে আর কিছু ওর লাগে না। তারপরে আবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে ভালো মতো করে আলুটা ভেজে নিয়ে ওর মধ্যে আবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো মতো করে ভাজলাম, ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সেই মশলাগুলো, যতগুলো মশলা আমি রেখেছিলাম। আবার ওই একই মশলা চিকেনের যা যা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা, এটাও আমার সব মশলা চলে যাবে চিকেনে। ভালো মতো করে কষবো, কষে নিয়ে দিয়ে দেবো গরম করা যে জল থাকবে সেটা পরে দেবো, অল্প একটু দিলাম, দিয়ে ভালো মতো কষালাম, দিয়ে দিয়ে দিলাম চিকেনটা, যেটা হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়েও আমি বেশ ভালো করে মাখালাম। আর মাখিয়ে দিয়ে ভালো করে এর মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে ভালো মতো করে কষে নিব। কেন অন্য দিন শুকনো শুকনো হয়, আজকে কিন্তু শুকনো শুকনো হবে না, অল্প একটু ঝোল হবে, কেন আজকে আমি ডাল করিনি, এটা দিয়েই সবাইকে ভাত খেতে হবে। তো যাই হোক, আজকেও আমি একটু ঝোল ঝোল করে করেছি, কিন্তু খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে। কারণ চিকেনের মধ্যে মশলা অনেকগুলো দিতে হয়, বিশেষ করে পোলট্রি যে থাকে, যে তাকে অনেকগুলো মশলা দিতে হয়।
আর এটা আমার ফুটে গেল, এইবার আমার ঝোলটা হয়ে এসেছে। এবার আমার পতিদেবের জন্য ভাতটা বাড়তে হবে, কেন ফার্স্ট টাইম ওকেই দিই আমি খেতে, কেন ও আবার ডিউটিতে যায় সেই জন্য। আর এই যে আমার ফাইনালি আমার মানে চিকেনের রূপ। <laughs> তবে আমার রান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম তো রান্না আমার লেগেই থাকে, এটা তো বেশি চিকেন টিকেন এটাই হয়, সবজি খুব কমই হয়। তো গুড নাইট, ভালো।